আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম প্রিয় ভাই এবং বোনেরা। আজকে আমরা শিখব মেয়েদের হাফ প্যান্ট। মেয়েদের হাফ প্যান্ট তৈরি করতে হলে আমাদেরকে কাপড় নিতে হবে। যত ইঞ্চি লম্বা তৈরি করব তত গিরা কাপড় নিতে হবে। নেওয়ার পরে যত ইঞ্চি তৈরি করব তত গিরা কাপড় নিতে হবে। নেওয়ার পরে সর্বপ্রথম এভাবে কাপড়টাকে এক ভাঁজ দুই পাট করতে হবে। এইদিকে 4 ইঞ্চি অথবা 4.5 ইঞ্চি পরিমাণ কাপড় রেখে দিতে হবে। এই যে বাকি কাপড়টা তখন দুই ভাঁজে চার পাট করে নেওয়া যাবে। এইভাবে ধরে নিচ্ছি, অর্থাৎ দুই ভাঁজ চার পাট করে নিচ্ছি। এই কাপড়টা এদিকে রেখে দিচ্ছি। এটা দিয়ে কল্লি এবং মুহুরির পাইপিং তৈরি করতে হবে বা মুহুরির পট্টি তৈরি করতে হবে। এইখান থেকে এদিকে সর্বপ্রথম 2 ইঞ্চি নিতে হবে রাবার ঘরের জন্য। আমরা 2 ইঞ্চিতে চিহ্ন দিব। এরপরে লম্বা যত ইঞ্চি তৈরি করব তত ইঞ্চিতে একটা চিহ্ন দিতে হবে। এরপরে এদিকে কতটুকু চড়া নিব, মুহুরির মাপ যত ইঞ্চি থাকবে তত ইঞ্চি নিতে হবে, অথবা লম্বা যত ইঞ্চি তৈরি করব তার চেয়ে 2-2.5 ইঞ্চি কাপড় বেশি নিতে হবে। এদিকে একটু বাঁকা আছে, কেটে সোজা করে নিলাম। এই কাপড়টা দিয়ে আমরা মুহুরির পাইপিং এবং কল্লি তৈরি করব। এই কাপড়টাকে কেটে রাখি। এরপরে উপরে যে ভাঁজের লাইনটা আছে এই লাইনটা কেটে দিতে হবে। এইখান থেকে এই জায়গা থেকে 1 ইঞ্চি দূরে, 1 থেকে 1.25 ইঞ্চি দূরে একটা চিহ্ন দিব। এদিকে কুচি দিব, কুচি আমরা এইদিকে দিব। এটা হচ্ছে কুচির কাপড়। এই যে কাপড়টা আছে এই কল্লির কাপড়টা স্কোয়ার করে চতুর্দিকে সমান নিতে হবে। এটা লম্বা যদি বড়দের জন্য 5 নিই, চড়াও 5 নিতে হবে। চতুর্দিকে সমান করে নিতে হবে। লম্বা যত ইঞ্চি চড়াও তত ইঞ্চি। এই কলির কাপড়টা চতুর্দিকে সমান নিতে হবে। লম্বা যদি 5 নিই, চড়ার দিকেও 5 নিই। আমি এদিকে 4 ইঞ্চি, চড়ার দিকেও 4 ইঞ্চি নিয়েছি। কলির কাপড়টা রাখছি। এরপরে নিতে হবে মুহুরির পট্টি বা মুহুরির পাইপিং। এই কাপড়টাকে দুই ভাঁজ করে নিচ্ছি, মাঝখানে একটা ভাঁজ দিয়ে নিচ্ছি। এভাবে একটা ভাঁজ দিয়ে নেওয়ার পরে এদিকে চড়া কত ইঞ্চি নেওয়া যাবে, চড়া নিতে হবে মুহুরির পট্টি বা মুহুরির পাইপিং যত ইঞ্চি হবে তার চেয়ে 1 ইঞ্চি বেশি নিতে হবে।
নেওয়ার পরে এই কাপড়টা কেটে দিতে হবে মাঝখানে। ভাঁজের লাইনে কেটে দিয়েছি, দুই পায়ের জন্য দুইটা পট্টি হয়েছে। এই প্যান্টটা কেটে সেলাই করে দেখাচ্ছি আপনাদের। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। যারা একেবারেই নতুন আছেন তারা ভিডিওটা পুরোটাই দেখুন। আশা করি ইনশাল্লাহ এই প্যান্ট তৈরি করতে সমস্যা হবে না। সেলাই সময় এই যে কাপড়টা আছে, কাপড়টাকে কুচি দিয়ে দিতে হবে। কুচি দেওয়ার পরে এই কাপড়টাকে কুচি দেওয়ার পরে এই যে মোহরি পট্টিটা আছে, এই মোহরি পট্টিটা উল্টা পাশে দিতে হবে, উল্টা পাশে দিতে হবে। যদি এই মোহরি পট্টির চাইতে যদি একটু কম বেশি হয় তাহলে মাঝখানে একটু কুচি দিতে হবে। এক কথায় এই মোহরি পট্টিটা সমান করতে হবে। আমাদের এখানে একটু কম আছে মোহরি পট্টি, এখানে একটা কুচি দিয়ে নেব। যদি বেশি হয়, এক কথায় বলতে গেলে এই মোহরি পট্টি সমান করে নিতে হবে। এভাবে কুচি দিয়ে নিতে হবে। কুচি দেওয়ার পরে যে এই কাপড়টা আছে একটু হালকা করে ভেঙে দিতে হবে। এই কাপড়টাকে একটু ভেঙে দিচ্ছি। পুরোপুরি এই কাপড়টা ভেঙে নেওয়ার পরে এখন আমরা সোজার দিকে উপরে এই সেলাইটার উপরে বসাই দিব। কোনোভাবে যেন এই সেলাইটা দেখা না যায়, অর্থাৎ চাপ সেলাই দিব। আমরা এই কাপড়টা কুচি দিচ্ছি। এই কাপড়টা এই মোহরি পট্টি সমান করে নিতে হবে। যদি একটু কম বেশি কুচি হয় তাহলে মাঝখানে একটু ছুটে নিতে হবে, অর্থাৎ এক সমান করে নিতে হবে। যদি কখনো কম বেশি হয় তাহলে মাঝখানে একটু খুলে দিতে হবে। দেওয়ার পরে এই পট্টিটা নিচের দিকে দিতে হবে আর কুচির কাপড়টা উপরে দিতে হবে, অর্থাৎ উল্টার দিকে বসায় দিতে হবে। এই সেলাইটার উপর দিয়ে আমরা আরেকটা সেলাই দিচ্ছি এখন এই পাইপিংটাকে আটকে রাখার জন্য। একইভাবে দুইটা পট্টি এইভাবে সেলাই করে দিতে হবে, অর্থাৎ উল্টার দিকে দিতে হবে। দেওয়ার পরে মুহুরি পট্টিটাকে আটকে রাখতে হবে। রাখার পরে যে এই মুহুরি পট্টিটা আছে এইটা এতটুকু পরিমাণ ভেঙে দিতে হবে।
ভেঙে দিতে হবে। দেওয়ার পরে সোজার দিকে বসায় দিতে হবে এভাবে, অর্থাৎ এই সেলাইটা যেন কোনোভাবেই দেখা না যায়, এই সেলাইটা যেন দেখা না যায়, অর্থাৎ একটা চাপ সেলাই দিচ্ছি। এদিকে যে বাড়তি সুতা আছে এটা কেটে ফেলাইলাম। এইভাবে আপনারা ভরি পটিটা সেলাই করে নেবেন। নেওয়ার পরে যে এই কল্লির কাপড়টা আছে, এই কল্লির কাপড়টা এই সাইড থেকে, অর্থাৎ এইখান থেকে একটু উপরে 0.75 ইঞ্চি বা 1 ইঞ্চি পরিমাণ উপরে একটা চিহ্ন দিবেন। দেওয়ার পরে এখানে সেলাই দিবেন। এভাবে সেলাই দেওয়ার পরে এটাকে এভাবে ভাঁজ দিয়ে নেবেন। দেওয়ার পরে এর উপরে একটা চাপ সেলাই দিয়ে দিবেন। এই সোজার দিকে এই মুহুরির মাথাটা এর উপরে আনে দিবেন। এই যে এইভাবে এই মুহুরি পটির মাথা আর এই মাথা, দুইটা মাথা এক জায়গায় করে দিচ্ছি। ঠিক এর উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে। এইভাবে সেলাই করে নিছি। সেলাই করে নেওয়ার পরে এটা সেলাই শেষ না হওয়া পর্যন্ত উল্টা যাবে না, আমরা উল্টার দিকেই সেলাই করব। যদিও আমরা উল্টে নিই, তবে আমরা উল্টার দিকে সেলাই করব। এই যে এভাবে আছে কাপড়টা, ঠিক এভাবেও এদিকে বাকি কাপড়টা সেলাই করেছি। অর্থাৎ এই যে কাপড়টা সোজা এবং উল্টা আছে, সোজার দিকে, অর্থাৎ এই কাপড়টা যে সোজা, সোজার দিকটা ভিতরের দিকে দিতে হবে আর উল্টার দিকটা বাইরে দিতে হবে। দেওয়ার পরে আমরা এই জায়গা থেকে ধরবো, এই জায়গা থেকে ধরবো সমান করে, আর এই যে কল্লির মাথাটা যে আছে, এই কল্লির মাথাটা টেনে আনে এই জায়গা পর্যন্ত সেলাই দিব। এর উপরে এইখান থেকে এই দিক দিয়ে একটা চাপ সেলাই দিতে হবে। এভাবে সেলাই করে নেওয়ার পরে এই কাপড়টাকে আবার এই দিকে দিতে হবে। অর্থাৎ এই আমি আরো সহজভাবে বলতেছি, অর্থাৎ এটা হচ্ছে সোজা, সোজাটা সোজার দিকে দিবেন তাহলে মিলে যাবে। এইভাবে দেওয়ার পরে এই যে কাপড়টা যে আছে এভাবে, অর্থাৎ আপনারা এই মুহুরি পটির মাথাটা এই জায়গা থেকে ধরবেন, এই জায়গা থেকে ধরে এভাবে টান দিবেন, দেখবেন যে ঠিক এইভাবে এইখানে আনে সেলাই দিবেন।
এই প্যান্টটা এখন আমরা এভাবে সেলাই করার পরে এদিকে যদি বাড়তি সুতা থাকে এগুলো কেটে দিব। দেওয়ার পরে আমরা যে রাবারের জন্য 2 ইঞ্চি নিচ্ছি, আমরা এখন অল্প একটু 1 ইঞ্চিকে 4 ভাগ করলে কত ইঞ্চি হবে, সিকি ইঞ্চি। এই সিকি ইঞ্চি পরিমাণ চতুর্দিকে একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিব। এভাবে সিকি ইঞ্চিতে একটা সেলাই করে নিলাম, সিকি ইঞ্চিতে একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিয়েছি। নেওয়ার পরে আর যে বাকি আছে 1.5 ইঞ্চি, এই 1.5 ইঞ্চি পরিমাণে একটা ভাঁজ দিতে হবে। এভাবে একটা ভাঁজ দিয়ে নিতে হবে 1.5 ইঞ্চি পরিমাণে। যেহেতু আমরা রাবারের জন্য 2 ইঞ্চি নিছি, প্রথমে দিছি সিকি ইঞ্চি দিয়ে একটা ভাঁজ, এরপরে 1.5 ইঞ্চি পরিমাণে একটা ভাঁজ দিছি, তাহলে 2 ইঞ্চি চলে যাচ্ছে। এখানে আমাদেরকে একটা রাবার দিতে হবে। এই রাবারটা কিভাবে নেবেন আপনারা খেয়াল রাখবেন, প্যান্ট, পায়জামা, প্লাজো যেটাই বলেন, এই রাবার লাগানোর সূত্র হচ্ছে বডির মাপ যত ইঞ্চি থাকবে তাকে সমান করে 2 ভাগ করবেন। যে বাচ্চাটার জন্য প্যান্ট তৈরি করলাম, এই বাচ্চাটার বডির মাপ আছে 26 ইঞ্চি, তাহলে 26কে 2 ভাগ করলে কত হচ্ছে 13 ইঞ্চি। 13-র সাথে 3 ইঞ্চি যোগ করতে হবে, তাহলে হচ্ছে 15, 16, 17 ইঞ্চি। এইভাবে রাবারের হিসাব বের করতে হবে। দেওয়ার পরে এই রাবারটা এইভাবে নিতে হবে। নেওয়ার পরে এখানে আগে রাবারটা সেলাই করে নিতে হবে। এইভাবে রাবারটা আগে সেলাই করে নিতে হবে। রাবারটা সেলাই করে নেওয়ার পর যদি পায়জামা হয় সেক্ষেত্রে আপনারা 1.25 ইঞ্চি রাবার দিবেন। যেহেতু এটা বাচ্চাদের প্যান্ট, এখানে এই কারণে আমরা 1 ইঞ্চি রাবার দিচ্ছি। এই রাবারটা এর উপরে বসাই দিতে হবে এইভাবে। দেওয়ার পরে এভাবে ঢেকে রাখতে হবে। লক্ষ্য রাখতে হবে কোনোভাবেই যেন রাবারের উপরে সেলাই না দিই। আমরা কখনো রাবারের উপরে সেলাই দিব না। যদি রাবারের উপরে সেলাই যায় তাহলে কিন্তু হবে না। এই পর্যায়ে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট, আমাদের এই ক্লাসটা, আজকের এই পোশাকটা, আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন।
এভাবে চতুর্দিকে কুচিগুলো সমান করে দিতে হবে। এই কুচিগুলো একটু কম বেশি হয়েছে, এভাবে রাবারটা দেওয়ার আগে কুচিগুলো একটু কম বেশি হবে, তখন চতুর্দিকে সমান করে দিতে হবে। এই কুচিগুলো এখন চতুর্দিকে সমান করে দিতে হবে। এভাবে চতুর্দিকে কুচিগুলো সমান করে দিয়ে নিতে হবে। দেওয়ার পরে এভাবে মাঝখানে আরেকটা সেলাই দিতে, এরপরে মাঝখানে একটা সেলাই দিয়ে নিন। তো যারা নতুন আছেন, শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখছেন, ইনশাআল্লাহ অবশ্যই আপনারা এভাবে সুন্দর করে তৈরি করতে পারবেন। আশা করি আপনাদের সমস্যা হবে না। এরপরেও আপনাদের যদি বুঝে কোনো সমস্যা হয় তাহলে কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাকে জানাবেন। জানালে আমি আবারও এই ক্লাসটা নিয়ে আপনাদের সামনে আবারও আলোচনা করব। আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের এই নিত্য নতুন ভিডিওগুলো পেতে চ্যানেলটির সাথেই থাকুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।